জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে সতর্কমূলক। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটা অনেকের কাছে ভালো লাগতেও পারে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তারপরও আমাদের যেটা সতর্কমূলক কথা আমরা সেটা বলে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটি নতুন দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সংযুক্ত আরব আমিরাতে এখন পর্যন্ত ট্রান্সফার হাই প্রফেশন ছাড়া নর্মাল যে ভিসাগুলো আছে ভিসাগুলো বন্ধ, ফ্যামিলি ভিসা বন্ধ এবং ভিজিট ভিসা বন্ধ। কয়েকদিন আগে থেকে শোনা যাচ্ছে ভিজিট ভিসা খুলে দিয়েছে খুলে দিয়েছে, আসলে না, এখন পর্যন্ত কোনো ভিসা খুলে নাই, কোনো আপডেট নাই। তবে বাংলাদেশ সরকার এটা নিয়ে কিছুদিন আগে কথা বলছে এবং তারাও কি বলছে, আমাদের সরকার কি বলছে, দুটো নিয়ে আলোচনা হয়েছে। ইনশাল্লাহ দুদিন আগে হোক পরে হোক ভিসা খুলে দেবে। এখন আসুন মেন বিষয়, যে বিষয়টা নিয়ে মূলত আজকে আলোচনা করবো সেটা হচ্ছে, আমরা জানি দুদিন আগে হোক পরে হোক বিষয়টা খুলবে। যখন খুলবে তখন যারা বিশেষ করে আজাদ ভিসা নেবেন তারা তো কোথাও কোনো লাইসেন্স আছে কিনা তারা সেটা খুঁজবেন যে কোনো একটা লাইসেন্স ভিতরে বিষয়টা লাগাইলে দুই বছর পর্যন্ত কাজ করতে পারবেন, এরকম চিন্তা ভাবনা। তো বিশেষ করে তাদেরকে বলতেছি যে ভাই, গতকাল আমার ট্রাভেলিং সেন্টারে দুজন আসছে এবং আমার রুমের পাশের রুমের ভাই একজন সেম এরকম একটা কাহিনী করছে। যখন অ্যামনেস্টি চলছিল তখন একবার অ্যামনেস্টির শেষ টাইমে তার বিষয়টা লাগাইছে যে কোনো একটা লাইসেন্সে, দুবাই লাইসেন্সে। তো এখন বিশেষ টাইমে এখনো পর্যন্ত হয় নাই, অলরেডি ফাইনাল চলছে। এখন কি হয়েছে, তাকে টাকা টুকা সব কিছু জমা দিয়ে দিছে, শেষ পর্যন্ত দেখা গেছে তার এস্টাবলিশ কার্ডটা ব্যান্ড হয়ে গেছে। তার মানে তার লাইসেন্সটা এখন ব্লক, তার বিশেষ টাইমটা হচ্ছে না, শুধু ইন আউট পর্যন্ত বাস মেডিকেল পর্যন্ত হয়েছে, আইডি টাইপ পর্যন্ত করছে, আর কিছু করতে পারে নাই। তো সেম সেম কালকেও দুজন আসছিল, তাদেরই একই অবস্থা, ভিসা লাগাইছে, ইন আউট পর্যন্ত করছে, লাইসেন্স ব্লক হয়ে গেছে। এখন এখান থেকে বাইরে অন্যদিকে যাওয়ার শেষ ওই ওই রাস্তাটা পর্যন্ত নাই, যে এখন নর্মাল বিষয় কিন্তু বন্ধ, চাইলে অন্যদিকে খুঁজতেছে সেটাও পাচ্ছে না। তো আপনাদেরকে বলার মূল উদ্দেশ্যটা হচ্ছে ভাই, ভিসা যখন লাগাবেন তখন টাকা তো সবই যাচ্ছে, সাড়ে আট হাজার বলেন নয় হাজার বলেন, যে যে যেভাবে পাচ্ছে এভাবে নিচ্ছে। আপনার কাছ থেকে তো টাকা নিচ্ছে, আপনার আপনার জেব থেকে আপনার কষ্ট টাকাগুলো নিচ্ছে। আপনি একটু ভিসা লাগানোর আগে একটু ভাবনা চিন্তা করা উচিত যে আপনি কোন লাইসেন্সে নিচ্ছেন। আপনি লাইসেন্সটা দেখবেন, লাইসেন্সটা বানাইতে কতদিন হয়েছে, এবার লাইসেন্সটা যদি পুরাতন হয়ে থাকে লাইসেন্সটা বরাবর রিনিউ করে কিনা, স্যালারি ঠিক মতো ডালে কিনা, এরকম একটা চিন্তা ভাবনা করি লাইসেন্সটার জন্য পরিপূর্ণ সঠিক থাকে তারপর ভিসা লাগানোর চিন্তা ভাবনা করবেন। দ্বিতীয়টা হচ্ছে আপনার পরিচিত, যে আপনি তাকে চিনেন, জানেন, বুঝেন, ওসবের মাধ্যমে বা তার পরিচিত লাইসেন্সটা ওইরকম একটা লাইসেন্স ভিসাটা লাগানোর চেষ্টা করবেন। যে আপনি কাউকে চিনেন না অথবা আপনার ভাই বাদারকে চিনেন, হে আরেকজনের লাইসেন্স থেকে কার কাছ থেকে কিনে আনি দিব, তার মাধ্যম হিসেবে উনি থাকবে না, এরকমও না। স্বয়ং আপনি এসেও যাই আপনি কথা বলবেন, যে লাইসেন্সটা সম্পর্কে খোঁজ নেবেন, দেখবেন, তারপর ভিসা লাগানোর চেষ্টা করবেন, যেন আপনি পরবর্তীতে কোনো বিপদে যেন না পড়েন। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তারপর হচ্ছে আপনি যে রিলেটেড কাজ করবেন চেষ্টা করবেন ওই রিলেটেড একটা প্রফেশন দেওয়ার জন্য। ওই প্রফেশন যদি যদি না থাকে ওটার আশ মানে কাছাকাছি এরকম একটা রিলেটেড দেওয়ার চেষ্টা করবেন। এমন না যে আপনি কাজ করবেন যে লেবারের যে কোনো একটা কাজ, ওই কাজের সাথে আপনার প্রফেশনের কোনো মিল নেই, ওগুলো থেকে একটু দূরে থাকবেন। পরবর্তীতে আপনি পাসপোর্ট রিনিউ করতে গেলে বা কোনো একটা কাজকর্মে গেলে বা এগুলো অনেক ধরনের ভোগান্তিক সৃষ্টি হয়। এই জন্য বলি আপনি যখন ভিসা তো খুলবে দুদিন আগে হোক পরে হোক, সিচুয়েশন সবসময় হয়তো এরকম থাকবে না, ইনশাল্লাহ আমাদের সুদিন আসবে বাংলাদেশের জন্য, সে অপেক্ষায় থাকলাম। কিন্তু আপনার ভিসাটা লাগানোর আগে একবার একটু ভাবনা চিন্তা করবেন যে আপনি কোনটা কি করতেছেন না করতেছেন, কোন লাইসেন্সে নিচ্ছেন, লাইসেন্সটা রেনিউ হবে কি না, লাইসেন্সটা ঠিকমতো কোনো কাজে দিবে কি না সেটাও দেখবেন। সর্বশেষ যে কথাটা হচ্ছে, অনেকে অনেক বাঙালি বাইরে আছে যে কাউকে চেনে না জানে না, হুট করে কোনো একটা লাইসেন্স ভিসা লাগানোর পরে তারা বলতেছে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসবো, অথচ ফ্যামিলিকে ফ্যামিলি নিয়ে আসার জন্য তার স্যালারি কন্ট্রাক্ট একটা রিকোয়ারমেন্ট থাকে। সেই রিকোয়ারমেন্ট হচ্ছে স্যালারি চার হাজার টাকা দিতে হবে সর্বনিম্ন। যদিও চার হাজার টাকা কোনো কারণে নিচে হয় তাও অ্যাকোমোডেশন কোম্পানির হতে হবে। তো যাই হোক, তারপরও আমি মনে করি চার হাজার স্যালারি হলে বরাবর চলে। কিন্তু সে জানে না কার লাইসেন্সে লাগাইছে, তাকে স্যালারি দিয়ে রাখছে এক হাজার, বারোশো বা দেড় হাজার এরকম দিয়ে রাখছে, কিন্তু সে পরবর্তী চেষ্টা করতেছে তার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য। এরপরে স্যালারির কারণে ফ্যামিলি আনতে পারতেছে না, এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে। এই সমস্যাগুলা আপনারা তো পড়বেন, কারণ আপনারা আগে খোঁজ নিচ্ছেন না। আগে খোঁজ নেবেন লাইসেন্সটা বরাবর ঠিক আছে কিনা, লাইসেন্সটা ঠিকমতো সার্ভিস দিতে পারবে কিনা, লাইসেন্সটা পুরাতন হলে সেটা রেনিউ বরাবর করে কিনা, সেটা ডাব্লিউপিএস ঠিক আছে কিনা, যেন আপনি দুই টাকা বেশি গেলেও আপনি বরাবর লাইসেন্সটা লাগে যেন আপনিও নিশ্চিন্তে দুইটা বছর কাজ করতে পারেন। কাজ করার পরে যেন আপনি বাইরে কোথাও যেন দৌড়াদৌড়ি না করে সেই লাইসেন্সটা রিনিউ করার চেষ্টা করবেন। এই ভিসাটা রিনিউ করতে পারেন লাইসেন্স ঠিক থাকলে। তাহলে আপনাকে উল্টাপাল্টা লাইসেন্স লাগানোর পরে এস্টাবলিশমেন্ট কার্ড চলে গেছে, ডাব্লিউপিএস ঠিক নাই, স্যালারি কমায় রাখছে, পরবর্তীতে আপনি এখানে ক্যান্সেল করবেন, আরবাবের খুঁজে পাচ্ছেন না, অন্যদিকে দৌড়াবেন। এসব হয়রানি থেকে এসব হয়রানি না করাচ্ছে প্রথমে খোঁজ নেবেন ভাই, প্রথমে খোঁজ নেবেন কার কাছে যাচ্ছেন, কোন লাইসেন্সে লাগাচ্ছেন, লাইসেন্সটা ঠিক আছে কিনা, এগুলো একটু দেখবেন। তো আশা করি যারা যারা নতুন ভিসা লাগাবেন, ভিসা লাগানোর আগে তারা ভিডিওটা আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো একজনের যদি উপকার হয় তাহলে মনে করবেন আমার ভিডিওটা সার্থক হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।